নার্ভাসনেস হল একটি রোগ যা একটি বিশেষ ওষুধ দ্বারা কাটিয়ে উঠতে পারে, প্রশান্তি। মানসিক ভারসাম্য রিয়ামের ব্যাঘাত, যার ফলে স্নায়বিক ব্যাধি হয়, ক্রমাগত উত্তেজনা বা ইন্দ্রিয়ের অত্যধিক উদ্দীপনার কারণে ঘটে। ভয়, ক্রোধ, মেলাঞ্চলি, অনুশোচনা, হিংসা, দুঃখ, ঘৃণা, অসন্তুষ্টি বা উদ্বেগের অবিরাম চিন্তায় লিপ্ত হওয়া এবং স্বাভাবিক ও সুখী জীবনযাপনের প্রয়োজনীয়তার অভাব, যেমন সঠিক খাবার, সঠিক ব্যায়াম, তাজা বাতাস, রোদ, সম্মত কাজ এবং জীবনের উদ্দেশ্য, সবই স্নায়বিক রোগের কারণ। যে কোনো সহিংস বা অবিরাম মানসিক বা শারীরিক উত্তেজনা সংবেদনশীল মোটর মেকানিজম এবং ইন্দ্রিয়ের বাতি জুড়ে জীবনী শক্তির প্রবাহকে ব্যাপকভাবে বিরক্ত করে এবং ভারসাম্যহীন করে। যদি আমরা একটি 120 ভোল্টের বাল্বকে 2000 ভোল্টের উৎসের সাথে সংযুক্ত করি, তবে এটি বাল্বটি পুড়িয়ে ফেলবে। একইভাবে তীব্র আবেগ বা ক্রমাগত নেতিবাচক চিন্তাভাবনা এবং অনুভূতির ধ্বংসাত্মক শক্তিকে প্রতিরোধ করার জন্য স্নায়বিক সিস্টেম তৈরি করা হয়নি। নার্ভাসনেস এর সুদূর প্রসারী প্রভাব। নার্ভাসনেস কোনো সহজ সমস্যা নয়, এটি সুদূর প্রসারী প্রভাব সহ একটি মারাত্মক শত্রু। শারীরিকভাবে, যতক্ষণ না নার্ভাসনেস বাড়তে থাকে ততক্ষণ কোনো রোগ নিরাময় করা কঠিন। আধ্যাত্মিকভাবে, দেহে জীবনী শক্তির ভারসাম্যহীনতা ভক্তের জন্য শান্তি ও জ্ঞান অর্জনের জন্য যথেষ্ট গভীরভাবে মনোনিবেশ করা বা ধ্যান করা অত্যন্ত কঠিন করে তোলে। কিন্তু নার্ভাসনেস সেরে যেতে পারে। ভুক্তভোগীকে অবশ্যই তার অবস্থা বিশ্লেষণ করতে ইচ্ছুক হতে হবে এবং বিচ্ছিন্ন আবেগ এবং নেতিবাচক চিন্তাগুলিকে সরিয়ে ফেলতে হবে যা তাকে সামান্য ধ্বংস করে। নিজের সমস্যাগুলির উদ্দেশ্যমূলক বিশ্লেষণ এবং জীবনের সমস্ত পরিস্থিতিতে শান্ততা বজায় রাখা নার্ভাসনেসের সবচেয়ে ক্রমাগত কেস নিরাময় করবে। উপলব্ধি যে চিন্তা করার, কথা বলার, অনুভব করার এবং কাজ করার সমস্ত শক্তি ঈশ্বরের কাছ থেকে আসে এবং তিনি সর্বদা আমাদের সাথে আছেন, আমাদের অনুপ্রেরণা এবং নির্দেশনা দিচ্ছেন, তা নার্ভাসনেস থেকে তাৎক্ষণিক মুক্তি নিয়ে আসে। এই উপলব্ধির সাথে ঐশ্বরিক আনন্দের ঝলকানি আসবে। কখনো কখনো একটি গভীর আলোকসজ্জা একজন ব্যক্তির সত্তাকে বিস্তৃত করে, ভয়ের ধারণাটিকে নির্মূল করে। একটি সমুদ্রের মতো ঈশ্বরের শক্তি প্রবাহিত হয়, একটি পরিষ্কার বন্যায় হৃদয়ের মধ্য দিয়ে প্রবাহিত হয়, বিভ্রান্তিকর সন্দেহ, স্নায়বিকতা এবং ভয়ের সমস্ত বাধা দূর করে। বস্তুর বিভ্রম শুধুমাত্র একটি নশ্বর দেহ হওয়ার চেতনা, আত্মার মধুর প্রশান্তি প্রতিদিনের ধ্যানের দ্বারা অর্জনযোগ্য যোগাযোগের মাধ্যমে পরাস্ত হয়। তাহলে আপনি জানেন যে দেহটি তার মহাজাগতিক সমুদ্রে শক্তির একটি ছোট বুদবুদ। নার্ভাসনেসের শিকার ব্যক্তিকে অবশ্যই তার ব্যাপারটি বুঝতে হবে এবং চিন্তাভাবনার সেই ক্রমাগত ভুলগুলির প্রতিফলন করতে হবে যা তার জীবনের অসঙ্গতির জন্য দায়ী। যখন নার্ভাস মানুষ একবার নিজের কাছে স্বীকার করে যে তার রোগটি রহস্যজনক নয়, কিন্তু তার নিজের অভ্যাসের যৌক্তিক ফলাফল, সে ইতিমধ্যেই অর্ধেক নিরাময় হয়েছে। এবং স্নায়ুতন্ত্র হল শরীরের টেলিফোনিক আউটলেট এবং ইনলেট, যা মানুষকে তার বাহ্যিক এবং অভ্যন্তরীণ উদ্দীপনার প্রতিক্রিয়া প্রদান করে। উত্তেজনা স্নায়বিক ভারসাম্যকে বিপর্যস্ত করে, কিছু অংশে অত্যধিক শক্তি প্রেরণ করে এবং অন্যদের তাদের নর্মাল অংশ থেকে বঞ্চিত করে। স্নায়ু শক্তির সঠিক বন্টনের এই অভাবই নার্ভাসনেসের একমাত্র কারণ। শান্ত মানুষ যে উত্তেজনা এড়িয়ে চলে কারণ সে তার অহংকারে অত্যধিক সংযুক্ত নয় এবং সচেতন যে ঈশ্বর, তিনি নন, এই মহাবিশ্ব পরিচালনা করছেন।
তিনি সর্বদা জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম, কারণ তার স্নায়ু শক্তি ভারসাম্যপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মার জ্ঞানী পরম সত্তায় অবস্থান করে, অদম্য বৈষম্যহীন, ভ্রম থেকে মুক্ত, এইভাবে সুখকর অভিজ্ঞতায় আনন্দিত হন না বা অপ্রীতিকর অভিজ্ঞতায় হতাশ হন না। এই লক্ষ্য আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে এবং অর্জন করতে হবে। স্নায়ুতন্ত্র মস্তিষ্ক, হৃৎপিণ্ড এবং শরীরের অন্যান্য অংশে জীবন প্রবাহ সরবরাহ করে। এটি দৃষ্টি, শ্রবণ, স্পর্শ, স্বাদ এবং গন্ধের পাঁচটি ইন্দ্রিয়ের শক্তি বিতরণ করে। স্নায়ু বাইরের বিশ্বের সঙ্গে আমাদের যোগাযোগের মাধ্যম এবং আমাদের সমস্ত সংবেদনশীল প্রতিক্রিয়ার উৎস। সুতরাং স্নায়ুগুলিকে নিখুঁত ভারসাম্যের অবস্থায় রাখা কতটা গুরুত্বপূর্ণ, শরীরের একটি অংশকে অতিরিক্ত শক্তি দিয়ে আঘাত না করে এবং ফলস্বরূপ অন্যান্য অঞ্চলে সরবরাহ সীমিত করে। বিশ্রামহীনতা বা মানসিক প্রতিক্রিয়া দ্বারা নয়, প্রশান্তি দ্বারা, ঈশ্বরের প্রতি গভীর আস্থার দ্বারা আমরা একটি ভারসাম্যপূর্ণ সত্তার যোগিক অবস্থায় পৌঁছাই। যোগীদের বিশেষ কৌশল রয়েছে যার দ্বারা কেউ নার্ভাসনেস দ্বারা পুড়ে যাওয়া টিস্যুগুলিকে পুনরুজ্জীবিত করতে পারে। অন্যায় আচরণে আংশিকভাবে ধ্বংস হওয়া স্নায়ুতে জীবন শক্তি প্রেরণ করে। স্নায়ুতন্ত্রের প্রতিটি কোষ এবং টিস্যু একটি জীবন্ত, বুদ্ধিমান কাঠামো। জীবন শক্তি সবসময় এটি পুনর্নবীকরণ করতে পারেন। নার্ভাসনেস দুই ধরনের হয়, মনস্তাত্ত্বিক ও যান্ত্রিক, বা সুপারফিশিয়াল এবং অর্গানিক। মনস্তাত্ত্বিক বা সবচেয়ে সাধারণ বৈচিত্র্য মনের উত্তেজনার কারণে। এই অবস্থা দীর্ঘকাল ধরে চলতে থাকে এবং অনুপ্রেরণাদায়ক লোকেদের সাথে মেলামেশা এবং ভুল খাদ্য ও স্বাস্থ্য অভ্যাসের কারণে স্নায়বিক রোগের দীর্ঘস্থায়ী বা জৈব প্রকাশ ঘটায়। ডায়েট সহজ, ভারসাম্যপূর্ণ এবং খুব বেশি হওয়া উচিত নয়। ব্যায়াম নিয়মিত হতে হবে। অত্যধিক ঘুম স্নায়ুকে ওষুধ দেয় এবং খুব কম ঘুম তাদের জন্য ক্ষতিকর। কিন্তু সব গুরুত্বপূর্ণ হল কোম্পানির পছন্দ। একজন মানুষের কি ধরনের বন্ধু আছে আমাকে বলুন এবং আমি আপনাকে বলব সে কি। চাটুকাররা আমাদের সাহায্য করে না। আমাদের উচিত উচ্চতর পুরুষদের সমাজ খোঁজা, যারা আমাদের সত্য বলে এবং আমাদের নিজেদের উন্নতি করতে সাহায্য করে। তিনি আমাদের সেরা বন্ধু যিনি নম্রভাবে পরামর্শ দেন যে কিভাবে আমরা সার্থক পরিবর্তনের মাধ্যমে আমাদের জীবনকে উপকৃত করতে পারি। কড়া সমালোচনা, অকথ্য বা হৃদহীন উপায়ে দেওয়া, হাতুড়ি দিয়ে একজন মানুষকে মাথায় আঘাত করার মতো। ভালবাসার শক্তি অসীম বেশি কার্যকর। সদয় পরামর্শ ভালবাসা এবং বোঝার সাথে দেওয়া বিস্ময়কর কাজ করতে পারে। নিছক দোষানুসন্ধান কিছুই সাধন করে না। একজন ব্যক্তি তার নিজের প্রকৃতিকে নিখুঁত করার পরেই অন্যদের বিচার করার উপযুক্ত। তখন পর্যন্ত নিজেকে বিচার করাই একমাত্র লাভজনক বিশ্লেষণ। শান্ত, জ্ঞানী লোকেদের সাথে মেলামেশা হল নার্ভাসনেস দূর করার এবং আমাদের সহজাত দেবত্ব উপলব্ধি করার দ্রুততম উপায়গুলির মধ্যে একটি। নার্ভাস ব্যক্তিদের অনুরূপ সমস্যায় ভুগছেন তাদের থেকে দূরে থাকা উচিত। শান্ততাই সেরা নিরাময়। নার্ভাসনেসের সর্বোত্তম নিরাময় হল প্রশান্তির চাষ। যে ব্যক্তি স্বাভাবিকভাবেই শান্ত, সে কোনো অবস্থাতেই তার যুক্তি, ন্যায়বিচার বা রসবোধ হারায় না। তিনি সর্বদা অনুভূতি বা ইচ্ছাপূর্ণ চিন্তাভাবনাকে সত্য থেকে আলাদা করতে পারেন। অসাধু লোকদের মধুময় জিহ্বা দ্বারা তিনি বিপথে চালিত হন না, যা অর্জিত সম্পদ অর্জনের জন্য অসম্ভব পরিকল্পনা করে। তিনি রাগ বা ভয়ের সাথে তার শরীরের টিস্যুগুলিকে বিষাক্ত করেন না, যা রক্তসঞ্চালনকে বিরূপভাবে প্রভাবিত করে। এটি একটি ভালো প্রমাণিত সত্য যে রাগান্বিত মায়ের দুধ তার সন্তানের উপর ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। আমরা এর চেয়ে আকর্ষণীয় প্রমাণ আর কি চাইতে পারি, যে সহিংস আবেগ অবশেষে শরীরকে এক অসম্মানজনক ধ্বংসস্তূপে কমিয়ে দেবে। ফয়েস একটি সুন্দর গুণ। একটি ত্রিভুজাকার নির্দেশিকা দ্বারা আমাদের জীবনকে প্যাটার্ন করা উচিত। শান্ততা এবং মাধুর্য দুটি দিক, ভিত্তি হল সুখ। প্রতিদিন একজনকে নিজেকে মনে করিয়ে দেওয়া উচিত, আমি শান্তির রাজপুত্র, ভদ্রতার সিংহাসনে বসে আছি, আমার কার্যকলাপের রাজ্য পরিচালনা করছি। কেউ দ্রুত বা ধীর গতিতে কাজ করুক, নির্জনে হোক বা পুরুষদের ব্যস্ততার মধ্যে, তার কেন্দ্রটি শান্তিপূর্ণ, স্থির হওয়া উচিত। খ্রিস্ট সেই আদর্শের উদাহরণ। সর্বত্র তিনি শান্তি প্রদর্শন করেছেন। তিনি তার ভদ্রতা না হারিয়ে প্রতিটি অনুমানযোগ্য পরীক্ষায় উত্তীর্ণ হন। ঈশ্বর সর্বত্র আছেন, গ্রহ ছায়াপথ নিয়ন্ত্রণ করছেন, তবুও সে বিরক্ত হয় না। যদিও তিনি এই জগতে আছেন, তবুও তিনি এই জগতের উপরে। আমাদের অবশ্যই তার চিত্র এবং সদৃশ প্রতিফলন করতে হবে। আমাদের অবশ্যই প্রায়ই ধ্যান করতে হবে এবং শান্তিপূর্ণ পরবর্তী প্রভাবগুলি ধরে রাখতে হবে। আমাদের অবশ্যই ভালোবাসা, শুভেচ্ছা, সম্প্রীতির চিন্তা পাঠাতে হবে। ধ্যানের মন্দিরে বেদিতে অন্তর্দৃষ্টির আলো জ্বলে, কোনো অস্থিরতা নেই, স্নায়বিক প্রচেষ্টা বা অনুসন্ধান নেই। মানুষ শেষ পর্যন্ত সত্যিকারের বাড়ি, হাতে তৈরি নয়, ঈশ্বর শান্তিতে।